গত কয়েকদিন থেকে আমি একটা বিষয় অনলাইন প্ল্যাটফর্মে খেয়াল করতেছি, বিএনপির নেতাকর্মীরা খুব মিষ্টি মিষ্টি কথা বলে, মানে এমন মিষ্টি কথা কিন্তু গত সাত মাসে আমরা তাদের মুখে দেখতে পাইনি। এবং আপনারা এও খেয়াল করবেন, গত কিছুদিন থেকে তারা মবের যে একটা কালচার সংস্কৃতি তারা বানিয়েছিল বাংলাদেশে, ডাকাতি, ছিনতাই, চুরি, টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজির যে একটা সাম্রাজ্য গড়ে তুলেছিল, সেটা থেকে ধীরে ধীরে বের হয়ে আসছে। এটা যদি আপনারা একটু গভীরভাবে পর্যবেক্ষণ করেন তাহলে দেখতে পারবেন। এটা কেন করছে জানেন? কারণ এই মুহূর্তে রাজনীতিতে ভালনারেবল অবস্থায় কিন্তু আওয়ামী লীগ না, বিএনপি রয়েছে। কারণ গত সাত মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে ধরনের নির্মমতা, নিপীড়ন, দমন এবং তাদের উপর যে এই ধরনের নির্যাতন চালানো হয়েছে, তারা মোটামুটি মেনে নিয়েছে তাদেরকে আগামী দিনে এই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যাবে। এবং আট মাসে অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের জেলবন্দি করা হয়েছে মিথ্যা মামলায়। তারা ভেবে নিয়েছে এই সংগ্রাম তাদের দীর্ঘদিনের সংগ্রাম, এই সংগ্রাম তাদের অনেক সময় নিয়েই করতে হবে, এটা তারা মেনে নিয়েছে আত্মিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে তারা সেটা ধারণ করে ফেলেছে। এবং আপনারা জানেন কিনা আমি জানি না, মাঠের যে বর্তমান পরিস্থিতি তাতে করে গত সতেরো বছরে আওয়ামী লীগের ক্ষমতাকালীন সময়ে আওয়ামী লীগ যতটা না শক্তিশালী ছিল এবং জনগণের কাছে, জনমানুষের কাছে যতটা না গ্রহণযোগ্যতা তাদের ছিল, তার থেকে বেশি গ্রহণযোগ্য এই সাত মাসে ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকে হয়েছে। এটা অনলাইনে জরিপ বলেন আপনি কিংবা বা মাঠ পর্যায়ে যদি আপনি নিজে থেকে খবর নেন আপনারা কেউ, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কথাগুলো মিথ্যা বলছি নাকি সত্যি বলছি। আরো একটা কথা, যত দিন যাবে এই যে পরিস্থিতি বর্তমানে চলছে, এটা যত দিন যাবে এভাবে ততই আওয়ামী লীগের জনপ্রিয়তা আকাশচুম্বী হবে, এটা মানতে হবে আপনাদেরকে। এবং আমি বারবার একটা কথা বলি না যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার বাইরে গিয়ে রাজনীতি করে কোনো দল দীর্ঘস্থায়ী রাজনৈতিক বন্দোবস্ত করতে পারবে না, এটা স্বস্বীকৃত সত্য, এটা চিরন্তন ধ্রুব সত্য, এটা পানির মতো স্বচ্ছ পরিষ্কার। আমাদের বর্তমান প্রজন্ম কিন্তু দু হাজার এক থেকে দু হাজার ছয়ে যে বিএনপির অপশাসন সেটা দেখে নাই। তাদের মধ্যে যে একটা চাহিদা ছিল যে আওয়ামী লীগ স্বৈরাচার, আওয়ামী লীগ শত আওয়ামী লীগ সতেরো বছরে বাংলাদেশে ফ্যাসিজম কায়েম করেছে, ফ্যাসিস্ট আচরণ করেছে, ফ্যাসিজমের প্রতিষ্ঠাতা বাংলাদেশ আওয়ামী লীগ, কিন্তু বিএনপির প্রতি একটা যে তাদের একটা সিম্পেথির জায়গা ছিল, একটা সহানুভূতির জায়গা ছিল। সতেরো বছর তারা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছে রাজপথে, কিন্তু ক্ষমতার একদম কাছাকাছিও যেতে পারেনি। সেটা নিয়ে বাংলাদেশের এই প্রজন্মের একটা সহানুভূতির জায়গা ছিল। সেটা সাত মাসে যে লুটপাট চাঁদাবাজির সাম্রাজ্য বিএনপি করেছে, যে অপকর্ম বিএনপি করেছে, শুধুমাত্র আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে হতাহতের শিকার বানাতে গিয়ে সাধারণ অনেক মানুষও তাদের হতাহতের শিকার হয়েছে, অনেক শিক্ষার্থীও তাদের হতাহতের শিকার হয়েছে এবং মিডিয়াতে সেগুলো খুব সুন্দরভাবে সুস্পষ্ট আকারে প্রচারিত হয়েছে। এরপর থেকে বিএনপির যেই রাজনৈতিক যে সাংগঠনিক ভিতের যে একটা অবস্থান সেটা কিন্তু দুর্বল হয়ে গেছে এবং বিএনপি বরাবরের মতো একটা সাংগঠনিকভাবে দুর্বল দল। আসলে যেই দলের নেতা সতেরো বছর যাবৎ বিদেশে পলাতক অবস্থায় রয়েছে, সেই দল বাংলাদেশে এখন পর্যন্ত টিকে রয়েছে, সেটাই তো আসলে সত্য কথা, সেটা অনেকটা আশ্চর্যের বিষয় মনে করি। যদি আওয়ামী লীগ বিএনপির মতো এতটা বিধ্বংসী আচরণ করতো, এতটা রক্ত পিপাসু হতো কিংবা এতটা প্রতিহিংসা পরায়ণ হতো, তাহলে বাংলাদেশে সতেরো বছরে বিএনপির অস্তিত্ব বলে কোনো শব্দ থাকতো না, আমি মনে করি থাকতো না। এখন গত সাত মাসে আওয়ামী লীগের যে নীরবতা, এই নীরবতা আওয়ামী লীগের রাজনীতিতে অনেক ধাপে এগিয়ে নিয়ে গেছে তাদেরকে। এবং বিএনপির যে এই মুহূর্তে রাজনৈতিক অবস্থান, এবং এটা যদি আরো এক বছর কিংবা দু বছর পেছায় নির্বাচন, সেই ক্ষেত্রে নির্বাচনে বিএনপির ভরাডুবি হবে, একেবারে ভরাডুবি হবে। তারা হাতে কোনো পঞ্চাশটা আসন সারা বাংলাদেশ ব্যাপী পাবে কিনা সেটা নিয়ে যথেষ্ট তর্ক বিতর্ক থেকে যায়, তবে আমি মনে করি সেটা তারা পাবে না। আরো একটা বিষয় যেটা হচ্ছে ধানমন্ডি বত্রিশ, ধানমন্ডি বত্রিশ ভাঙার কর্মকাণ্ডে বিএনপি সরাসরি অংশগ্রহণ না করলেও ইশরাকের মতো অনেকেই উস্কানি দিয়েছে এবং বত্রিশ ভাঙার কার্যক্রমে ছাত্র দলের অনেক নেতাকর্মীকে আমরা দেখেছি, তাদের ফুটেজ পাওয়া গেছে। তো বত্রিশ হচ্ছে ভাই একটা আবেগের জায়গা, বাঙালির আবেগের জায়গা ধানমন্ডি বত্রিশ। এই স্বাধীন বাংলাদেশের যে প্রতিষ্ঠাকালীন যে সংগ্রাম, সেই সূতিকাগার ছিল ধানমন্ডি বত্রিশ, অর্থাৎ বাংলাদেশের জন্মস্থান বলতে পারেন ধানমন্ডি বত্রিশ। ধানমন্ডি বত্রিশকে ভেঙে ফেলা, তারপর আগুন দিয়ে পুড়িয়ে দেয়, এগুলা সরাসরি সম্পৃক্ত বিএনপি, এটা বাংলাদেশের সাধারণ মানুষ বুঝে গিয়েছে। তো বঙ্গবন্ধু তো কোনো দলের নেতা না, বঙ্গবন্ধুকে যদিও আওয়ামী লীগ বিভিন্নভাবে ব্যবহার করেছে, সেটা তাদের ভুল একান্তই। তবে বঙ্গবন্ধু সারা জাতির নেতা, পুরো বাংলাদেশের নেতা, এখানে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বঙ্গবন্ধুকে ভালোবাসে। তো বঙ্গবন্ধুর বাড়িতে আপনি ভেঙে ফেলবেন, বাংলাদেশ প্রতিষ্ঠার যে আতুর ঘর সেটাকে আপনারা ভেঙে ফেলবেন আর বাংলাদেশের মানুষ আপনাদেরকে সমর্থন করবে, এটা ভাবা নিছক বোকামি। এখন যেটা মুদ্রা কথা, আমি যেটা বলতেছিলাম, বিএনপির যেই আপনারা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমি কি বলতে চাই। এরা তো সবাই চাঁদাবাজ, টেন পার্সেন্টের সমর্থক, যাই হোক সেটা তাদের দলীয় আভ্যন্তরীণ বিষয়, সেটা নিয়ে কথা না বলি। তবে বিএনপি যারা এই যে সাত আট মাসে যারা আপনারা লুটপাট, চুরি চামারি, ডাকাতি, ছিনতাই, মবের আক্রমণ করেছেন, আপনারা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। এবং এই ডক্টর ইউনুস সরকার তারা নির্বাচনের পথে আগাবে না, সেটা স্বরাষ্ট্র উপদেষ্টা যে জাহাঙ্গীর, ক্লাউন জাহাঙ্গীর, সে বলেই দিয়েছে তারা পাঁচ বছর ক্ষমতায় থাকতে চায়। এটা কিন্তু ডক্টর ইউনুসের মনের ভাষা তিনি প্রকাশ করেছেন। সাধারণ মানুষ কবে কোথায় তাদেরকে বলছে যে আপনারা পাঁচ বছর ক্ষমতায় থাকেন, সেটা আমি দেখি নাই কোথাও, আমি জানি না। তো এটা হচ্ছে তাদের মনের বাসনা। অর্থাৎ আওয়ামী লীগ সরকার ভোটের মাধ্যমে যে দুই হাজার চব্বিশের নির্বাচনে জয়লাভ করে, সেই জয়লাভের যে সময়কালীন মেয়াদকালীন সময়, সেইটুকু ইউনুস পূরণ করে যেতে চায়, যদিও সেটা পারবে না। তবে যদি আবারও একটা ওয়ান ইলেভেন পরিস্থিতির সৃষ্টি হয়, অর্থাৎ স্বৈরশাসক হয়ে ওঠে ইউনূস, ইতিমধ্যে সে স্বৈরশাসকের সকল চরিত্র প্রকাশ করে ফেলেছে। এখন নির্বাচন নিয়ে যদি তিনি স্বৈরাচারী আচরণ শুরু করে নির্বাচন না দেন, সেক্ষেত্রে বিএনপি নির্বাচন পাওয়ার জন্য তাদের গদি ঠেকাতে কিংবা তাদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে তাদের অস্তিত্ব ঠেকানোর ক্ষেত্রে তারা মাঠে নামতে বাধ্য। যদিও প্রশাসনের বিভিন্ন বড় বড় সেক্টরে তাদের লোকজন বসা রয়েছে, তবুও ক্ষমতা নির্বাচনের মাধ্যমে পাওয়া আর এভাবে বসে ক্ষমতা চালানো সেটা অনেক বেশি ফারাক বা পার্থক্য রয়েছে। তো বিএনপি মাঠে নামতে হবে এবং বিএনপির যে সাংগঠনিক অবস্থা সেটা বিএনপি নেতাকর্মীদের দেখলে আপনারা বুঝবেন তারা এখন পর্যন্ত তৃণমূলকে নিয়ন্ত্রণ করতে পারে না।
আপনারা কি নেতা ভাই? আপনাদের নেতা বিদেশ পালাই গেছে মুচলেকা দিয়ে, আপনাদের দেশে যারা রয়েছেন আপনারা এখন পর্যন্ত ওই কি বলে আপনাদের তৃণমূলকে নিয়ন্ত্রণ করতে পারেন না, আপনারা নাকি দেশ চালাবেন, আপনারা নাকি তিনশো আসনে জয়লাভ করবেন, এটা কিভাবে স্বপ্ন দেখেন আপনারা? সাত মাসও আপনারা আপনাদের তৃণমূলকে নিয়ন্ত্রণ নিতে পারেন নাই। আপনারা আমাদেরকে গালমন্দ করেন, আমরা আওয়ামী লীগের দালালি করি, আপনার আমাদের নেত্রী শেখ হাসিনা পালাই গেছে। আমাদের নেত্রী তো সাত মাস হইলে পালাইছে, আপনাদের নেতা তো সতেরো বছর আগে পালাইছে মুচলেকা দিয়া। তো আপনাদের নেতার তো সব ধরনের মামলা উইথড্র করা হয়েছে, আপনাদের নেতাকে আসতে বলেন। আপনার এতটা গর্দভ কিভাবে আমি বুঝি না। তারেক রহমান বাংলাদেশে আসতে পারবেন, এর দিকে আবার খালেদা জিয়াকেও দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এরপরও যদি আপনারা বুঝেন যে এখানে মাইনাস টু ফর্মুলা খেলা হয়ে গেছে, না বুঝলে আপনাদের করার কিছু নাই। তো যেটা বলছিলাম, বিএনপি আন্দোলনে নামবে, কিন্তু তারা কোনোভাবে ইউনূসকে হটাতে সক্ষম হবে না, তাদের সে সাংগঠনিক ভিত বা সাংগঠনিক অবস্থান নাই। এর পরবর্তীতে কি হবে? আওয়ামী লীগ লাগবে, এবং আওয়ামী লীগ আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বিএনপিকে লাগবে না, আওয়ামী লীগ একাই কাফি হ্যাঁ ইউনূসকে নামানোর জন্য। আওয়ামী লীগ যদি আন্দোলন শুরু করে এবং বিরোধী দলে আওয়ামী লীগ যে সরকারি দলের থেকে কতটা শক্তিশালী ভূমিকায় থাকে সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন অতীতে, সেটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো অন্য একদিন। আহ তো বিএনপি খুব শীঘ্রই, আমি যেটা বলার জন্য ভিডিওতে বানাচ্ছিলাম মূল কথা, আওয়ামী লীগের পা ধরবে এবং যদি জয় এবং তারেক রহমানের মধ্যে একটা মিটিংও হয়, একটা বৈঠকও হয়, সেটা অবাক হওয়ার কিছু নয় বাংলাদেশের রাজনীতিতে। আমি আবারও বলি, রাজনীতি একটা চলমান প্রক্রিয়া, এটা একটা ম্যারাথন রেস। এখানে কেউ কারো দীর্ঘস্থায়ী শত্রু না, কেউ কারো দীর্ঘস্থায়ী মিত্র না। যদিও গত সাত মাসে বিএনপি আওয়ামী লীগের উপর যা চালাইছে সেটা রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে পরবর্তীতে, তবে ঐক্যের জন্য বিএনপি আওয়ামী লীগের পা ধরছে খুব শীঘ্রই, সেটা আপনারা নিশ্চিত থাকেন। এবং বিএনপির ফাঁদে কিংবা বিএনপির এই ঐক্যের যে প্রশ্ন, সেই প্রশ্নে আওয়ামী লীগ কতটা অগ্রসর হবে সেটা সামনের দিনে দেখার বিষয়। তবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার মনে হয় না বিএনপির সাথে ঐক্য করে ইউনূসের পতন ঘটাবে। ইউনূসকে ফেলে দেওয়ার জন্য বাংলাদেশের সাধারণ মেহনতি মানুষ এবং বাংলাদেশ আওয়ামী লীগের না পাওয়া চাওয়া পাওয়ার ঊর্ধ্বে যে তৃণমূল কর্মী সমর্থক রয়েছে, শেখ হাসিনাকে ভালোবাসে, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে, চেতনাকে লালন করে, তারাই যথেষ্ট। দেখা যাক সামনের দিনে পরিস্থিতি কোন দিকে যায়। আসলে সবাই ভালো থাকেন, ধন্যবাদ।